আসসালামু আলাইকুম। আজকে একটি গর্ভবতী ও দুইটি বকনাকে কোন গ্রুপের কৃমির ওষুধ দিলাম, তাছাড়া গর্ভ অবস্থায় কোন সময় কৃমিমুক্ত করতে হবে এবং কোন সময় দেওয়া যাবে না, সেই সম্পর্কেই আজকের ভিডিও। কৃমিমুক্তকরণের সবথেকে উত্তম সময় হচ্ছে সকালবেলা খালি পেটে। অনেকেই দেখা যায় গরুকে সারা রাত খাবার দিয়ে রাখেন, তো যেদিন কৃমিমুক্ত করবেন ওই দিন রাতে গরুকে খাবার না দেওয়াই ভালো হবে। তাছাড়া গরুকে সারা রাত খাবার দিয়ে রাখা উচিত না, এরা জাবর কাটা প্রাণী, এই জন্য জাবরের জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। আজকে আমরা টাইক্লাবেন্ডাজল প্লাস লিভামিসল গ্রুপের র্যানাডেক্স ট্যাবলেট দিলাম। এই গ্রুপের আরও অনেক কৃমির ওষুধ আছে, যেমন এলটিভেট, ডাবল ডেক্স, অ্যান্ডেক্স সহ আরও অনেক। এই ট্যাবলেটগুলো একটি করে 50 থেকে 70 কেজি বডি ওয়েটের জন্য কাজ করে। কৃমিমুক্ত করতে গেলে গরুর বডি ওয়েট জানা খুবই জরুরি, কারণ কৃমির ঔষধের মাত্রা যদি কম হয় তাহলে তো কাজ হবেই না, আরও সমস্যা হতে পারে। পরবর্তীতে ওই কৃমিগুলো আরও সক্রিয় হয়ে উঠতে পারে। তাই কৃমির ঔষধ খাওয়ানোর সময় সবসময় চেষ্টা করবেন একটু মাত্রা বেশি দেওয়ার, এতে করে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, বডি ওয়েট মানে পুরা শরীরের ওজন। আবার আমরা অনেকেই মাংসের ওজন হিসাবে গরুকে ঔষধ খাওয়াই, এটা করবেন না। গরুকে যখন ঔষধ খাওয়াবেন তখন পুরা শরীরের ওজন হিসাবেই গরুকে ঔষধ খাওয়াবেন। ট্রাইক্লাবেন্ডাজল প্লাস লিভামিসল গ্রুপের কৃমির ঔষধ সব ধরনের কৃমির জন্যই কাজ করে। আমার জানা মতে সবথেকে বেশি এই গ্রুপের কৃমির ঔষধ ব্যবহার করা হয়। অনেকেই নাম পরিবর্তন করেন, মনে করেন যে ঔষধ পরিবর্তন করেছেন, আসলে আপনাকে গ্রুপ পরিবর্তন করতে হবে। তো যাই হোক, প্রতি 3 মাস পর পর কৃমির ঔষধের গ্রুপ পরিবর্তন করলে খুবই ভালো হয়। আমাদের এই বকনা দুইটার বয়স 6 মাস প্লাস। 6 মাস পর্যন্ত আমরা অ্যালবেন্ডাজল গ্রুপের ঔষধ ব্যবহার করেছি। এইবার টাইক্লাবেন্ডাজল প্লাস লিভামিসল গ্রুপের ঔষধ ব্যবহার করলাম। বকনাগুলার জন্য দুটি করে র্যানাডেক্স ট্যাবলেট ব্যবহার করছি। বকনাগুলার লাইভ ওয়েট 120 কেজির মতো হবে। প্রতি 3 মাস পর পর কৃমিমুক্ত করলে গরুর স্বাস্থ্য ও প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায়। নিয়মিত কৃমিমুক্ত না করলে গরুর পেট বড় হয়ে যায়, যতই খাবার দেই না কেন গরুর শরীর শুকিয়ে যায়। এর অন্যতম কারণ হচ্ছে নিয়মিত কৃমির ঔষধ না দেওয়া। কৃমির ঔষধ দেওয়ার পর 2 থেকে 3 ঘন্টা খাবার দেওয়া যাবে না, তারপর ওই দিন পর্যাপ্ত পরিমাণ পানি খেতে দিতে হবে। যদি গরুর রুচি কমে যায় তাহলে জিঙ্ক এবং লিভার টনিক দিতে হবে, 5 থেকে 7 দিন সকাল বিকাল দিতে হবে। এখন আসুন আমরা আমাদের গর্ভবতী গাভীটাকে ডাবল ডেক্স দুটি ট্যাবলেট দিয়েছি 250 কেজি বডি ওয়েট হিসাবে। অনেকেই গর্ভবতী গাভীকে কৃমিমুক্ত করতে ভয় পায়, বিশেষ করে গ্রামের মধ্যে যারা দু একটা গরু পালন করি তারা এই কাজটা করে থাকি। প্রথম 2 মাস এবং শেষের 2 মাস কৃমিমুক্ত না করাই ভালো, এর মাঝের সময় কৃমিমুক্ত করা যেতে পারে। বাজারে অনেক কৃমির ঔষধ পাওয়া যায় যেগুলো গর্ভ অবস্থায় নিরাপদ। তো যাই হোক, চিনি অথবা গুড়ের সাথে কৃমির ঔষধ মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন, এতে করে ঔষধের কার্যকারিতা কিছুটা বৃদ্ধি পায়। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে এবং সৎপথে পরিচালনা করার তৌফিক দান করে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।